আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফোর্ট লডারডেলে, মানে ফ্লোরিডার ফোর্ট লডারডেলে। মানে আমি আসলে এতদিন খেয়াল করি নাই, আজকে যখন দরকার হয়েছে তখন বুঝলাম যে আমেরিকাতে মোস্ট ডিমান্ডিং কাজ কোনটা। তো আমি নিশ্চিত বাংলাদেশে অনেকেই এই কাজ পারেন এবং আমেরিকায় কোনোভাবে যদি আসতে পারেন, মানে বৈধ উপায়ে, EB-3 বলেন, EB-2 বলেন, যেভাবেই হোক আপনাদের জন্য কাজের খুবই ডিমান্ড। তো এগুলো হলো দর্জি দোকান, আমেরিকার দর্জি দোকান। এই একটা দোকানে আমি এতক্ষণ ছিলাম, এই যে দর্জির মাস্টারে কাটা ছাড়া করতেছে। এদিকে এটা হলো সেলুন, এটা নিয়ে এর আগেও বলছি। এই আর একটা দর্জির দোকান, ও না, এটা হলো জুতার দোকান, আর সামনে আর একটা দর্জির দোকান। আচ্ছা, আমি এখন lauderhillmall-এ আছি, এটা আমার বাসার সামনেই। এই আর একটা দর্জির দোকান। তো বাংলাদেশ থেকে আসার সময় এখানে একটা ফ্রি স্কুল দেখে এটার নাম্বার নিয়ে নেই, আমার বাচ্চাগুলোকে ফ্রি স্কুলে দেওয়ার একটু চিন্তা ভাবনা করতেছি। তো এটা অনেকের জন্য সাজেশন, যারা আমেরিকায় আসবেন, আমেরিকায় যারা আসবেন আপনার জিন্স প্যান্ট নিয়ে আসতে হবে, অনেক জিন্স প্যান্ট নিয়ে আসতে হবে। দেখেন কি সুন্দর সুন্দর জামা কাপড়, হ্যাঁ, দেখতে অনেক সৌন্দর্য লাগতেছে, মানে ডিজাইনটার কথা বলতেছি আর কি আমি। হ্যাঁ, তো যারা আমেরিকায় আসবেন অনেকগুলো জিন্স প্যান্ট নিয়ে আসবেন। এখানে বাংলাদেশি একটা দোকান, ওটা বন্ধ এখন। এই দোকানটা সেল করবে ওনারা, কেউ যদি নিতে চান খোঁজ নিতে পারেন। তো আমি যেটা আসলে বলতে চেয়েছি, মানে বাংলাদেশ থেকে আসার সময় আমি প্রায় 5 থেকে 6টা জিন্সের প্যান্ট নিয়ে আসছি। তো আমরা যারা গ্রাম থেকে ঢাকায় আসি, ঢাকায় আসার পর জিন্স প্যান্ট পরা শিখি। আমিও 2000 সনে যখন ঢাকায় আসছি তখন আমি ঢাকায় এসে জিন্সের প্যান্ট পরা শিখছিলাম। তো ও আচ্ছা, আমরা সারা জীবন ঢাকা কলেজের পাশে যে নিউ মার্কেট, ওখান থেকে জিন্স প্যান্ট পরতাম। মানে তখন 250 টাকা 300 টাকা দেওয়া কিনতাম, সে 2001-2। সেই জিন্সের প্যান্ট এখন দাম বাড়তে বাড়তে 500-600 টাকায় চলে আসছে। তো আমি ঢাকা কলেজে পড়া অবস্থায় ওই যে নিউ মার্কেটের জিন্সের প্যান্ট পরে কত লাফালাফি করছি, কত খেলাধুলা করছি, জিন্দিগিতে কোনো একটা প্যান্ট আমার তলা হাঁটে না। এবং ওই জিন্সের প্যান্ট পরতে পরতে পায়ের পাশে দিয়ে যে অংশটা আছে ওটা ওরও খেতা হয়ে যেত, ছিঁড়ে বেড়ে লুজ হয়ে যেত। তবুও অন্তত ওই 300 250 300 টাকা আমার প্যান্টের তলা ফাটতো না।
যখনই একটু ক্যারিয়ার ঢুকছি, 2-4 টাকা ইনকাম করা শুরু করছি, তখন আমি ভাবলাম এখন একটু যেহেতু আলহামদুলিল্লাহ ভালো টাকা পয়সা আছে পকেটে, একটু দামি জিন্স প্যান্ট পরি। যখনই দামি মানে তখন আমি 300-400 টাকা ছেড়ে আপনার 600, 700, 800 এইগুলোর মধ্যে আসছি। তো 600, 700, 800 টাকার প্যান্ট যখন পরা শুরু করছি, দেখতে মানে ওই যে স্ট্রিচ টাইপেরগুলো, ওগুলা নিতাম, পরতাম, খুবই আরামদায়ক। কিন্তু মানে প্যান্টগুলোর তলা ফাড়ি যেত, উমা পুরা প্যান্টের আগামাথা সবই ঠিক তলা ফাড়ি যেত প্যান্টের। তো সেটা lauderhillmall দেখতেছেন। তো বাংলাদেশে এক আঙ্কেলের সাথে দেখা হলো। তো যেটা বলতেছিলাম, যখনই একটু দামি প্যান্ট পরা শুরু করছি, ও প্যান্টের তলা মানে পায়ের নিচে খেতা হওয়ার আগে দেখে তো তলা ফাটে যেত। মানে কি একটা অবস্থা, যত দামি প্যান্ট তত তাড়াতাড়ি তলা ছেঁড়ে। তো আসার আগে নিউ মার্কেটের ওই যে আমার এক বন্ধু ঢাকা কলেজের অপোজিটে, আমার বন্ধু মোর্শেদ, তুই যদি ভিডিওটা দেখিস কমেন্টস করিস, তার সহায়তায় তার আশেপাশে কয়েকটা দোকান থেকে বেশ কয়েকটা ভালো প্যান্ট কিনছি এবং আরও কয়েক জায়গা থেকে কয়েকটা ভালো প্যান্ট, মানে আমেরিকা আসার আগে যেহেতু একটা জিন্সের প্যান্ট সাধারণত ভদ্রভাবে পরলে বা রাফ ইউজ করলে অন্তত 6 মাস থেকে 1 বছর যাওয়ার কথা। তো আমি আমেরিকায় আসার সময় 5 থেকে 6টা জিন্সের প্যান্ট নিয়ে আসছি। আসতে যে 1 বছরও হয় না, গত সেপ্টেম্বরে আসছি, এখন 8-9 মাস চলতেছে। এ 8-9 মাসে আমার প্রতিটা প্যান্টের তলা ফাটে গেছে একদম। এই যে এখন একটা পরে আছি, মানে এখন লজ্জার কথা বলা যাবে না, এটারও সে যাই হোক বাকিটা বুঝে নেন আপনারা। তো আমার প্যান্ট যখন লাস্টের এটা একটা আসছে, তখন আমার বউ বলছে, এই তুমি প্যান্ট কিনো, তোমার এটাও যখন তখন ফেটে যাবে। বউ যেদিন বলছে ওই দিন সন্ধ্যায় আমি হাত দিয়া দেখেছি আমার তলা ফেটে গেছে। তো গতকালকে এখানে খোঁজখবর নিলাম যে ওয়ালমার্টেই একটু জিন্সের প্যান্ট সুলভ মূল্যে পাওয়া যায়। তো তিনটা প্যান্ট কিনলাম, সম্ভবত লিভি নাকি কোম্পানিটার নাম ওদের। তিনটা প্যান্ট, একটা প্যান্ট $25 করে, চিন্তা করেন, তার মানে বাংলাদেশি 3000 টাকা পড়ে গেছে। তো আমি হদগাইয়া আকবর ঢাকা কলেজে 300 টাকা জিন্স প্যান্ট পরেন লোক এখন আমেরিকায় আসি $25, মানে বাংলাদেশি 3000 টাকা দিয়ে এখন আমি জিন্স প্যান্ট কিনছি। ভাবা যায়? কেউ এটা বিশ্বাস করবে? আমার নিজেরই বিশ্বাস করতে কষ্ট হয়। দেখেন backpacker buy one get 50% off, বুঝছেন? মানে হারা জীবন 300 টাকা 700 টাকা জিন্স প্যান্ট পরে আসছে, অনেক আমেরিকায় আসি বড় লোকই দেখাইতেছি আমি একটা প্যান্ট পরতেছি বাংলাদেশে টাকায় 300 টাকা। এই ভদ্রলোক বুরকিনা ফাসো, ওটার মনে হয় এখন বর্তমান প্রেসিডেন্ট, খুব আলোড়ন সৃষ্টি করছে। তার ছবি এই যে এখানে দেওয়া আছে মার্কেটে।
এখন জিন্সের প্যান্ট কোমর কোমর মিলায় তো নিচে, কিন্তু নিচে তো লম্বা হয়, তো সাধারণত আমি হাঁটুর উপরেই, মানে সরি টাকনুর উপরে প্যান্ট পরার চেষ্টা করি। এই জিনিসটা উজবেকিস্তানে দেখছি, এখানে আপনি শুইলেই ভিতর থেকে চারটা নরম হাত বের হয়ে আপনার পুরো শরীর ম্যাসাজ করে দেবে। এখানে বাচ্চাদের জন্য চমৎকার ব্যবস্থা। ও তো যেটা হলো এখন মানে প্যান্ট তো ছোটো করতে হবে, এখন ছোটো করব কোথায়? এখানে তো বাংলাদেশের মতো অলিতে গলিতে দর্জি বসে থাকে না যে হুট করে নিয়েই 15 টাকা 20 টাকা দিয়ে ইয়ে করতাম। লাস্টে ঢাকা মানে ওই যে আমার বন্ধু মোর্শেদ, ওর পরিচিত, ওর দোকানের আশেপাশে কয়েকটা দর্জি আছে, ওদেরকে দিয়ে 20 টাকা দিয়ে আমি কাটছি, মানে প্রতিটা প্যান্ট 20 টাকা। তো গতকালকে প্যান্ট কিনে আমার বউরে বলছে তুমি কেটে দিতে পারবে কিনা, বউ তো বলছে হ্যাঁ আমি প্যান্ট কেটে দিতে পারবো, কিন্তু কাটার পরে সেলাই তো আমি করতে পারবো না। তো এখন আমি ওই প্যান্ট নিয়ে এই lauderhillmall-এ আসছি। এক ভাই বললো যে lauderhillmall-এ ইয়ে আছে, lauderhillmall-এ দর্জি আছে। তো একটু আগে যে দোকানগুলো দেখলেন ভিডিওর প্রথম দিকে, ওগুলাতে গেলাম। একটা ভিডিওতে একটা ইয়েতে প্রায় $15 করে চাচ্ছে। তো আমি প্যান্ট কিনলাম $25 দিয়ে, আর একটা প্যান্ট তারা ছোটো করে দেবে চাইতেছে $15। আচ্ছা, এখানে ড্রাইভিংয়ের জন্য এরা হায়ার করতেছে, সেটাই এখানে লিখছে। অ্যাক্টিভলি হায়ারিং, কারো কেউ যদি ইয়ে করতে চান, এটা খুবই কমন, মানে এই ড্রাইভিং জব স্কুলগুলোতে খুবই কমন এখানে। তো সে যাই হোক, এখন দর্জির দোকানে গেলাম, একটা প্যান্ট সে কেটে দিবে, কেটে সেলাই করে দিবে, মানে লম্বা কমায় দিবে, $25 করে চাইতেছে। আমি তারা বললাম ডলার কি ড্যান্স দেয়? সে ডলার ড্যান্স এটা তো বুঝতে পারছে, এটা বুঝে সে হেসে দিল। তো এখন আমি প্যান্টগুলো আর কাটি নাই, তিনটা কাটতে আমার 3 15 $45 যাবে। তো চিন্তা করলাম বাংলাদেশে এক ভাইকে ফোন দিলাম, উনি বললো যে আমি কাটতে পারি, আমি আপনাকে সিস্টেম শেখাই দেব যে কিভাবে লম্বা প্যান্ট কাটতে হয়। তো সেই উদ্দেশ্যে এখন আমি মার্কেট থেকে বের হয়ে চলে আসছি। তো যেটা বুঝলাম আর কি, যেহেতু দর্জির কাজটা এই মার্কেটের এক বাংলাদেশি ভাইয়ের দোকান আছে, বাংলাদেশে কোনো দর্জি যদি আমেরিকাতে থাকেন ওনার এই জায়গার মধ্যে বসাই দিব, আপনি একটা প্যান্ট মানুষ থেকে $5 করে নেবেন, $5 করে নেবেন, অনেকগুলো টাকা আয় করা যাবে। তো আসলে আমার মনে হচ্ছে আমেরিকাতে এই দর্জির কাজটা খুবই ডিমান্ডিং একটা কাজ। কেউ যদি এসে যদি এই কাজটা করেন, জামা কাপড় সেলাইয়ের, প্যান্ট একটু ছোটো করার, আমার মনে হচ্ছে খুব ভালো ভালো টাকা আয় করতে পারবেন।
তো ড্রাইভিং, তারপরে আপনার ওই যে নাপিত বা বারবার, এবং এরপরে দর্জির কাজ, টেইলারিং, এগুলো আমেরিকাতে খুবই ডমিনেন্ট বা প্রমিনেন্ট বা খুবই দামি কাজ। তো এই তো ভিডিওটা শেষ করব। আবারও বলি যে এই হলো আমার সঙ্গী সাথী, একটু ছায়া দাঁড়াই। তো আজীবন ঢাকা কলেজের পাশে নিউ মার্কেট থেকে 300 টাকা দিয়া জিন্স প্যান্ট পরেন আকবর এখন আমেরিকাতে আসি 3000 টাকা দামের জিন্স প্যান্ট পরতেছে। বাট আমার মনে হচ্ছে এটা একটা গবেষণা করা দরকার যে প্যান্টের তলা ফাড়ি দেয় কেন। আপনারা যদি কেউ ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকেন একটু উত্তর দেবেন, আপনাদের কারো ক্ষেত্রে এরকম ঘটে কিনা যে জিন্সের প্যান্টের তলা হারিয়ে দেয় কিনলে, সব কিছু ঠিক থাকে তলা জায়গা, তলা আসল জায়গায় হারিয়ে দেয় কিনলে। এখন এটার একটা ব্যাখ্যা হইতে পারে, আসলে আমরা প্যান্ট পরি আমাদের মানব অঙ্গের, মানে মানব শরীরের, পুরুষ মানব শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অঙ্গ আছে, সেটা ওখানেই থাকে। আমি জানি না এটা কোনো রিলেশন থাকতে পারে কিনা। তো কেউ যদি জেনে থাকেন যে জিন্সের প্যান্টের তলা কিনলে ফাড়ি যায়, হাঁড়ি যায়, একটু কমেন্টস করে জানাবেন। তো ভিডিওটা শেষ করলাম। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।